সাধারণত নয় থেকে তেরো বছর বয়সে মেয়েদের বয়ঃসন্ধিকাল শুরু হয় এবং একটা মেয়ে যখন ধীরে ধীরে বয়ঃসন্ধিকালে বিভিন্ন শারীরিক এবং মানসিক পরিবর্তনের মাধ্যমে একজন পরিপূর্ণ নারী হয়ে ওঠেন, তখন কিছু পরিবর্তন খালি চোখে দেখা যায় এবং কিছু পরিবর্তন মেয়েরা ভেতরে ভেতরে বা মেন্টালি অনুভব করে। সো আজকে আমরা জানবো বয়ঃসন্ধিকাল থেকে নারীদের কি কি পরিবর্তন হয়। ফিজিক্যাল পরিবর্তনের মধ্যে তিনটি প্রধান পরিবর্তন যেটা মেয়েরা খালি চোখে দেখতে পারেন, তার মধ্যে প্রথমটি হচ্ছে ব্রেস্টের ডেভেলপমেন্ট, সেকেন্ড হচ্ছে যোনিস্রাব তৈরি হওয়া এবং থার্ড হচ্ছে মাসিক চক্র বা মেনস্ট্রুয়াল সাইকেল শুরু হওয়া। ব্রেস্টের ডেভেলপমেন্টে আসলে ব্রেস্টের আকার আকৃতি বৃদ্ধি পায় এবং সেই সাথে আরও যে শারীরিক পরিবর্তন আছে, ফর এক্সাম্পল লোম গজানো, পিউবিক এরিয়াতে লোম গজানো, বগলে লোম গজানো, মুখে বা বিভিন্ন জায়গায় লোম গজাতে থাকে, স্কিন অয়েলি হতে পারে, ব্রণ তৈরি হতে পারে এবং এটার সাথে সাথে আরও কিছু শারীরিক পরিবর্তন আসতে পারে। সেকেন্ড যেটা অনুভব করা যায় বা দেখা যায় সেটা হচ্ছে যে যোনিপথের মধ্য দিয়ে সাদা এক ধরনের ডিসচার্জ বা যোনি স্রাব তৈরি হওয়া এবং এই প্রক্রিয়াতে আসলে বিভিন্ন হরমোনস তৈরি হয়। ডিম্বাশয় বা ওভারিতে যেহেতু লৈঙ্গিক হরমোন তৈরি হওয়া শুরু হয়, মাসিক চক্র কিছুদিনের মধ্যে শুরু হয়, তখন ওভারঅল একটা পরিবর্তন আসে। এই প্রক্রিয়ায় পিরিয়ড শুরু হওয়ার আগেই দেখা যায় যে নারীদের যোনি স্রাব বা ভ্যাজাইনাল ডিসচার্জ তৈরি হওয়া শুরু হয় এবং এটা নিয়ে ভয় পাবার কোনো কারণ নাই। যদি কোনো কারণে দুর্গন্ধ হয়, ইচিং হয় বা ইনফেকশন হয়, আনকমফোর্টেবল ফিল করেন, ডেফিনেটলি সেখানে ডক্টরের কাছে গিয়ে পরামর্শ নিতে হবে, ট্রিটমেন্ট নিতে হবে। থার্ড যে পরিবর্তন সেটা হচ্ছে যে মাসিক চক্র শুরু হওয়া, that means আঠাশ দিনের যে মেনস্ট্রুয়াল সাইকেল আছে সেই প্রক্রিয়াতে নারীরা প্রতি মাসে মাসিক চক্রের মধ্য দিয়ে যান এবং এই মাসিক চক্রের ফলে আসলে নারীরা ভবিষ্যতে বিবাহিত জীবনে প্রেগনেন্সির জন্য প্রিপেয়ার হন। That means মাসিক চক্রের কারণেই একজন নারী গর্ভবতী হতে পারেন এবং সন্তান জন্ম দিতে পারেন। সো বয়ঃসন্ধিকাল যখন শুরু হচ্ছে তখন এই পরিবর্তনগুলোর সাথে সাথে লৈঙ্গিক হরমোন শুরু হয়, তৈরি হওয়া শুরু হয়, ওভারি বা ডিম্বাশয়ে এগ বা ডিম্বাণু তৈরি হয়, যেটা হচ্ছে শুক্রাণুর সাথে পরবর্তীতে বিবাহিত জীবনে মিলিত হয়ে ভ্রূণ তৈরি করে সন্তান জন্ম দিতে সাহায্য করে। এবং এই ডিম্বাশয় বা ওভারিতেই লৈঙ্গিক হরমোন তৈরি হয় এবং বিভিন্ন ধরনের প্রক্রিয়া শুরু হয়, যার ফলে নারীরা বয়ঃসন্ধিকালে বিভিন্ন ধরনের শারীরিক পরিবর্তন ফেস করা শুরু করেন, দেখা শুরু করেন এবং এই ওভারঅল যে প্রক্রিয়াটা আছে এই প্রক্রিয়াতে কিন্তু বিভিন্ন মানসিক পরিবর্তন আসে, বিভিন্ন ধরনের মুড সুইং হতে পারে এবং আরও অনেক ইমোশনাল সাফারিংস বা ইমোশনাল চেঞ্জেস হতে পারেন। আজকে পরিবারের বড় সদস্য বা প্যারেন্টসরা যারা এই ভিডিওটা দেখছেন, আপনার সন্তানের বা মেয়ে সন্তানের বয়ঃসন্ধিকাল শুরু হওয়ার আগে আগেই এই যে ছোট ছোট পরিবর্তনগুলো আছে সেটার ব্যাপারে ধারণা দিবেন, কারণ এই পরিবর্তনগুলোতে সে যদি একটা হেলদি লাইফস্টাইল লিড করে এবং সব ইনফরমেশন যদি প্রপারলি জানে, তখন সে ভবিষ্যৎ জীবনে কিভাবে সেটাকে হ্যান্ডেল করবে এবং বয়সন্ধিকালে কিভাবে ইমোশনাল সাফারিংস বা ইমোশনাল চেঞ্জেসের সাথে সাথে ফিজিক্যাল পরিবর্তনকে মেনে নিয়ে সে সামনের দিকে এগিয়ে যাবে, তার আদার অ্যাক্টিভিটিস, পড়াশোনা কন্টিনিউ করবে, সেটার ব্যাপারে কথা বলবেন। এতে করে সে খুব ভালোভাবে বেড়ে উঠবে।